মাগরিবের নামাজের পরে ৭বার এই দোয়াটি পড়েন, আপনার মনে সব আশা পূর্ণ হয়ে যাবে।
মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়াটি পড়েন, আপনার মনে সব আশা পূরণ হয়ে যাবে।
মাগরিব নামাজের পরে কারোর সঙ্গে কথা বলবেন না, কথা না বলে ৭বার ঈমান ও ইয়াকিনের সঙ্গে এই দোয়াটি ৭বার পড়বেন।
মাগরিব নামাজের পরে কারোর সঙ্গে কথা বলবেন কথা না বলে সাতবার ঈমান ও ইয়াকিনের সঙ্গে এই দোয়াটি সাতবার পড়বেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটি, আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটি, আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই।
আল্লাহ বলেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম।
আল্লাহ বলেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলীম।
আল্লাহ হলেন প্রাচুর্যের অধিকারী।
আল্লাহ হলেন প্রাচুর্যের অধিকারী।
শোনো দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ইয়াকিনের সঙ্গে আল্লাহর কাছে চাইতে পারো, পৃথিবীর যত ধনভাণ্ডার আছে আমার আল্লাহ দিয়ে দিবেন।
শোনো দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ইয়াকিনের সঙ্গে আল্লাহর কাছে চাইতে পারো, পৃথিবীর যত ধনভাণ্ডার আছে আমার আল্লাহ দিয়ে দিবেন।
তোমার অভাব আছে, অভাব দূর করে দিবেন।
তোমার অভাব আছে, অভাব দূর করে দিবেন।
রিজিকের সমস্যা দূর করে দিবেন, চাকরিতে সমস্যা দূর করে দিবেন, যত প্রকার অঘটন আছে আল্লাহ তাআলা সব কিছু দূর করে দিবেন।
রিজিকের সমস্যা দূর করে দিবেন, চাকরিতে সমস্যা দূর করে দিবেন, যত প্রকার অঘটন আছে আল্লাহ তাআলা সব কিছু দূর করে দিবেন।
আপনারা কেউ যদি মাগরিব নামাজ পড়ে সুন্দরভাবে বসে যাবেন, কারোর সঙ্গে কথা বলবেন না, হাদিসের এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
আপনারা কেউ যদি মাগরিব নামাজ পড়ে সুন্দরভাবে বসে যাবেন, কারোর সঙ্গে কথা বলবেন না, হাদিসের এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
৭বার পড়ে এরপরে দুরূদ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
সাতবার পড়ে এরপরে দুরূদ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, চাইতে দেরি হবে, আপনার দোয়া কবুল হতে দেরি হবে না।
চাইতে দেরি হবে, আপনার দোয়া কবুল হতে দেরি হবে না।